আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। টানা এক চিল্লা দিয়ে আসনু আল্লাহর দুনিয়ার মসজিদের ভিতরে এক মাস চিল্লা দিনু, কোনো উদ্ভাব নাই। কলজাত কাঁপনি ধরছে, কেবল আজকে না সূর্যের দেখা দিল। আল্লাহ সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া, সুবহান আল্লাহ।
কেবা চাচা, এটি 6 মাসের চিল্লা দেয়া আসে তসবি ঠালোছেন, আর বেটাটা কি ধর্মের পাড়া বানাছে।
বাবা কি খবর বা?
হ্যাঁ,
তা বা আমি তো চিল্লাত গেছনু, ওই তো ভালো হয়।
ভালো নাই, ভালো নাই, আর ভালো নাই।
কে কি করছো বা আমি আবার
ওই দে শোনো শোনো, ওই দে আলছে আলছে, ওর মুখেই শোনো, ওর মুখেই শোনো, আলছে।
কুটি? এরে বা, আহা রে জ্বালা রে, দেখি এদিকে আয় দিন, আয় দিন, আয়।
আমি করলে বিশ্বাস করবেন না। নাই
কি আছে তোর নামে অভিযোগ আসে?
যে সে কামত যাওয়া লাগলে খালি ডাকে ডাকে ডাকে। 40 দিন বেলা চিল্লাতে আসলো, ভালো আসলো, যেটি সেটি ঘুরেছি, বাড়িতে আসে ডাক শুরু করে দিচ্ছে। কি হয়েছে?
এক মাস চিল্লা দে না আসে, আসি মানুষের অভিযোগ দেয়, এলা জ্বালা সহ্য হয়?
কি হয়েছে কি? বাড়িতে আসছে কি না আসছে মাথা আমার নষ্ট করে বেলাইছিল। কি হয়েছে কও?
এই দে কি করছে, এই দে ভাস্তা কি করছে, তুই এলা কি
কে কি কওছে?
তাহলে আমি কৌছি, গোটা গায়ের লোক কৌছে, মার বেটা কি করে বেড়ায়, গোটা গায়ের লোক কৌছে, আমি একলাই কৌছি।
শুরু করছিস? হ্যাঁ কি লাগাছো গাঁত, কি লাগাছ, কি ব্যাজি লাগাছো আবার?
কি কওছে সেটাই তো আমাকে এতক্ষণ কইলিন না, তাহলে আমি কি কমো?
আমি আসার সময় না শুনেছি গাঁত বলে তুই বলে অনুষ্ঠান করছো কিবা, নেতা হচ্ছু, আমি তাবলিগ জামাত করে বেড়াওছি আর তুই এটা অনুষ্ঠান করছ।
অনুষ্ঠান তোমার কে কলে?